অ্যাক্সিডেন্ট করছে।
অ্যাক্সিডেন্টটা কিভাবে অ্যাক্সিডেন্ট চালায়
অ্যাক্সিডেন্ট।
আরে কইছি ভাই গাড়িটা ঘুরাই লাও।
আসছে ও।
ভাইয়া ভাইয়া বলেন না, ভাইয়া ভাইয়া বলেন না, ভাইয়া ভাইয়া বলেন না, ভাইয়া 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 বলেন না, ভাইয়া ভাইয়া কি হয়েছিল ভাইয়া? এই যে এই যে এই যে ভাইয়া, বড় ভাই, বড় ভাই, হ্যালো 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 ভাইয়া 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 বলেন তো কি হয়েছে?
আমরা কইছি ভাই গাড়িটা ঘুরাই যাও গাড়ি আমার কইব গাড়ি মু আপনার মিডিয়ার সামনে আমার মুখ খারাপ করে লাভ আছে নি? আমি তো আমার পেটে লাগাইছি, আমি তো কেউ লাগাইছি না।
জি জি বাদে
আমার কোনো দুদিন ধরে বাদ নাই, আমার বাবুটা বাদ দিব গে। সিএনজি ড্রাইভারে কইছি সাইড করার পরে আমার গাড়ি আমার উপরে তুলি তো স্যার।
জি, তারপর আপনারা ভাঙচুর করছেন।
মধুবন পয়েন্টে দিয়ে তার গাড়ি স্টার্ট বন্ধ করছি।
জি
আমরা কি তা মানুষ নাই না?
জি আগে তারপর কি গাড়িটা ভাঙা হয়েছে?
গাড়ি ভাঙছে তারা মানুষই, তারা মানুষই ভাঙছে। আমরা যদি দুইজন দেখাতে তারা হাতে 10 জন,
আইছি ভাই, কারণ সবাই সাইড
আমরা মানুষ যদি থাকো রিক্সা দুইজন, তারা হাতে 10 জন ভাই। তারা আবার কয় আমরা লোক খেলা হইব, খেলা হোক।
সিএনজি ড্রাইভার বলতে আক্রমণ করছে, করার পরে সিটির সামনে গেছি, সিটির ভিতরে গেছি, সিএনজি ড্রাইভার ইটা মারছে।
না, এই যে সিএনজিটা ভাঙা হয়েছিল আপনি দেখছেন?
না না না, আমরা তো
আপনারা ভিডিও ফুটেজগুলো মনে অবশ্যই পাইছেন, দেখছেন ভিডিও ফুটেজের মাঝে তারা কি অনার্থকভাবে আমার ড্রাইভাররা মারছে। তারা
আমরা একলগে তিনটা স্ট্যান্ড থেকে আমরা তিনটা গাড়ি বাইর হইছি, বাইর হইয়াও আমি সর্বপ্রথম আসলাম, আর তারা ইউ আমারে আক্রমণ করছে। আর আমার পিছে যে দুইটা গাড়ি আসলো, এই দুইটা আমার আক্রমণ করায় তারা সেভ হয়ে গেছে, আর আমি সেভ হইতাম পারছি না, তারা তকলে আমার ঘেরাও করছে। আমি গাড়ি ঘুরাইয়া মধুবনের সামনে গেছি আমার যান বাঁচাইতে গিয়া, তারা আমার গাড়ির ভিতরে ইয়া মাইর দূর করে। আমার গাড়ির যাত্রী আসলো পাঁচটা, পাঁচটারে যাত্রী সহ মাইর দূর তারা করে। আমি যান বাঁচাইতে গিয়া মধুবনের সামনে গাড়ি না পারতে গিয়া ব্রেক মারছি, ব্রেক মারার পরে তারা আমার গাড়ি থেকে নামাইয়া মারধর করছে, আমার গাড়ি ঘোড়া ভাঙছে।
আমরা বারবার আটকেও পারছি না, জুতার দোকান, কাপড়ের দোকানের সামনে দোকানদার ব্যবসায়ী ওগুলো লাগাই আটকাইছে, পারছে না তারা।
আমার আহত ওই দৌকা, আমার শার্ট খুললেও তো দেখা যাইব, আমার পিছে দিও ইলাইও আছে, স্পট আছে,
আমি আপনারা দেখাই ভাই, নাম তুই নাম ওই দেখেন সুরে মনে সুরে ইলে মানে না।
মারে না।
আমি একজন দায়িত্বশীল, মানে 15 থেকে 20 জন মানুষ তারা মারছে। ওই দেখেন তার অবস্থাগুলা দেখেন আপনারা, ওই দেখেন তার অবস্থাগুলা, মানে সুরে মনে সুরে ইলা মারে না। আর মামলা যাইমু ভাই, আমরা মামলা যাইমু অবশ্যই। গাড়িগুলা কোন স্ট্যান্ডের আমি এখনো সঠিক খবর পাইছি না, আমরা খবর লইয়া অবশ্যই আপনারা জানাইমু। আমরা জেলা কমিটি অলরেডি আমরা ফোন দিছি, আমরা লগে যোগাযোগ চলে। এখন আমি ও গাড়িটা নিয়ে আমি থানাত যাইমু, থানাত গিয়ে আমি মামলা করি আইমু। এখন গিয়ে
পরবর্তী স্টেপ তো এখন আমরা মামলা আওতায় যেতে হইব, পুলিশের আওতায় যেতে হইব। গিয়া আমরা জেলা তার ক্ষতিপূরণটা পাই, তারে এখন লইয়া যাইম মেডিকেল, গিয়া ট্রিটমেন্ট করাইমু, করে যাও হয় যেটা হয়।
দেখি আমরা জেলা কমিটি কিতা কয়, আমরা জেলা কমিটির উদ্যোগ নাই, আমরা তো আইন আছে ভাই, আমরা তো বেসিক ইউনিয়ন আছে, ট্রেড ইউনিয়ন আছে, আমরা এগুলো তারা লইয়া বইতে হইব। গাড়িতে খালি যে সিএনজি ভাঙছিল না, তারা উনচি আমি দুইটা নোয়া গাড়িও ভাঙছে, আমি উনচি তারা দুইটা নোয়া গাড়িও ভাঙছে চুয়ারটা। তো আমি বিষয়গুলো তো এখন আমরা রেজাল্ট পাইছি না ভাই, ইয়ারলে ইনশাল্লাহ আপনারা খবর পাইবেন। পিক আপও তারা ভাঙছে।